প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তৃতীয় সেমিস্টারের, এই মুহূর্তে তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ইনস্ট্রাকশন এবং গাইডলাইন শেয়ার করব, যে গাইডলাইনগুলো কিন্তু বোর্ড থেকে বেঁধে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু তোমাদের যে স্কুলে সিট পড়বে, অর্থাৎ তোমাদের যে স্কুলের সেন্টার পড়বে, এক্সাম সেন্টার, সেখানে তোমাদের কি কি করণীয় আছে। এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ওএমআর শিট, অর্থাৎ ওএমআর শিটে যেটা তোমরা পরীক্ষা দেবে সেই ওএমআর শিটের বিরাট একটা পরিবর্তন হতে চলেছে। সেই ওএমআর শিটের পরিবর্তনটা তোমাদের জানা প্রয়োজন আছে, সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকেই বলবো, তোমরা যারা নতুন অবশ্যই আমাদের Study With Hasanur চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের প্রত্যেকের মনে জানি যে একটা ভয় কাজ করছে, সেই ভয়টা হচ্ছে সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং নতুন প্যাটার্নে নতুন সিলেবাসে আমাদের পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে নতুন যে আমরা স্কুলে পরীক্ষা দিতে যাব, একটা নতুন স্কুলে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে একটা আলাদাই অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় এবং বিশেষ করে এই যে অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে সেক্ষেত্রে কিছু নির্দিষ্ট কিন্তু রুলস তোমাদের বোর্ড বেঁধে দিয়েছে এবং সেই রুলসগুলো কি কি, সেই ইনস্ট্রাকশনগুলো বা গাইডলাইনগুলো কি কি। প্রথমত হচ্ছে নটার মধ্যে তোমাদের কিন্তু স্কুল বা সে তোমাদের এক্সাম সেন্টারে উপস্থিত হতে হবে এবং তোমাদের পিতামাতা যারা থাকবে তারা কিন্তু স্কুলের মধ্যে প্রবেশ করতে পারবে না, গেটের মধ্যে প্রবেশের কিন্তু অনুমতি নেই, প্রথম কথা। দ্বিতীয়ত যে গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, তোমাদের কিন্তু নটা পঁয়তাল্লিশে ঘন্টা পড়বে, ঘন্টা পড়ার পরে পনেরো মিনিট তোমাদের সময় দেওয়া হবে হাতে। এই পনেরো মিনিট তোমাদের যে সময় দেওয়া হবে, এই পনেরো মিনিটের মধ্যে তোমাদের যে কাজটা থাকবে ওএমআরটা পূরণ করা, ওএমআরটা সঠিকভাবে তোমাদের কিন্তু পূরণ করতে হবে, যেটা কিন্তু আগে আমরা ভিডিও দিয়ে রেখেছি যে ওএমআরটা কিভাবে তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এবং এই ওএমআরটা পূরণ করার পরে এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের সময় থাকবে, তার মধ্যে কিন্তু সম্পূর্ণ পরীক্ষাটা কমপ্লিট করে তোমাদের কিন্তু জমা দিতে হবে। তবে এখানে একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ওএমআর শিটের যে পরিবর্তনটা সেটা হচ্ছে ওএমআর শিটে এবং এতদিন যেটা হতো, যেটা আমরা সচরাচর দেখি ওএমআর শিটে সমস্ত কিছু লিখতে হয়, যেমন নাম থেকে শুরু করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার সমস্ত কিছু। কিন্তু বোর্ড থেকে যেটা জানানো হচ্ছে, এই যে ওএমআর তোমাদের দেওয়া হবে, এই ওএমআর এ কিন্তু কোনো রকম তোমাদের নাম লেখার প্রয়োজন নেই। তো ওএমআর এর বিষয়টা তোমাদেরকে জানালাম। আর একটা বিষয় তোমাদেরকে জানাবো, এই ওএমআর যেটা তোমাদের পরীক্ষা হবে, ওএমআরটা কিন্তু বোর্ড থেকে বারবার নির্দেশ দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের, এবং আমিও কিন্তু ছাত্রছাত্রীদেরকে বলি, আমাদের ছাত্রছাত্রী যারা আছে, যে তোমরা ওএমআরটা বেশি করে ফলো করো। ওএমআর এ কেমন ভাবে তোমাদের ফিল আপ করতে হবে, তোমরা দরকার হলে প্রিন্ট আউট বার করে নাও, সেগুলো নিজে নিজে প্র্যাকটিস করো এবং তোমরা শেখো। কারণ তোমাদের যে ওএমআর শিট দেওয়া হবে, সেই ওএমআর শিটের কিন্তু কোনো রকম দ্বিতীয় ওএমআর শিট আর দেওয়া হবে না। যদি কোনো ছাত্রছাত্রী ওএমআর শিট ভুল করো, তাহলে কিন্তু তাকে তার খাতা বাতিল করে দেওয়া হবে, তার পরীক্ষা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ওএমআর রিজেক্ট করে দেওয়া হবে। সুতরাং এইটার থেকে তোমাদের সাবধান থাকতে হবে। এবং আরেকটা নির্দেশিকা যেটা বোর্ড থেকে বেঁধে দেওয়া হয়েছে সেটা হচ্ছে বেশ কিছু বিষয় জিনিসের উপরে কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেই জিনিসগুলো কি তোমাদেরকে আমরা অনস্ক্রিনে দেখাচ্ছি। দেখো, এখানে কিন্তু তোমাদের যেমন ক্যালকুলেটর বা তোমাদের হেডফোন বা যারা চিরকুট বা টুকলি, এই সমস্ত অনেক বিষয় আছে তোমাদেরকে অনস্ক্রিনে দেখছি দেখাচ্ছি, তোমরা দেখে নাও কোন কোন বিষয়গুলো এখানে বাতিল করে দেওয়া হয়েছে। এগুলো যদি কারো কাছে ধরা পড়ে তাহলে সাথে সাথে কিন্তু তার পরীক্ষার ওএমআরটা কেড়ে নেওয়া হবে এবং তার পরীক্ষাটাও বাতিল করে দেওয়া হতে পারে। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রেখে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, তোমাদেরকে জানিয়ে দিলাম। এই বিষয়ে যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারো, আমরা যথাযথ চেষ্টা করব উত্তর দেওয়ার। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।